তাহলে বিবি আগে না মা আগে? বলেন, কথা বলেন এতগুলি লোক। বিবি আগে, মা কি করে আগে হলো? জি, বিবি আগে, মা পরে। বিবি আগে মানে কি? পৃথিবীতে বিবি আগে এসেছে। আদমের বিবি হাওয়া, ওরা মা বেটা ছিল। তাহলে পৃথিবীতে কে আগে আসলো? বিবি। স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীটা আবাদ হয়েছে। পৃথিবীর প্রথম স্বামী স্ত্রীতে আবাদ হয়েছে। তাদের আবাদে মা, বাপ, ভাই, বোন, নানা নানি, ফুপু, খালা, ভাগনা সব জন্ম নিয়েছে। জি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ। আল্লাহ বলছেন, হে বিশ্ববাসী রে, ওই আল্লাহকে তুমি ভয় করো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের হাতে আদমের অবয়বকে সুন্দর করে তৈরি করলো। তৈরি করার পর তারই ভিতর থেকে তার বিবিকে বানালো, আর তার বিবিকে বানানোর পর রিজালান কাসীরা ওয়ান নিসাআ, একটা দুটো পাঁচটা করতে করতে পৃথিবীতে ছড়াতে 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 এখন 750-800 কোটি লোক হয়ে গেল। সেই দুইজনকে দিয়ে আবাদ করা হয়েছে। তাহলে পৃথিবীর প্রথম কি সম্পর্ক ছিল? স্বামী স্ত্রী ছিল, তারপরে মা বাপের জন্ম হলো। অতএব ভেবে নিয়েন যে বিবির সম্মান কম নাই, বিবি মাকে জন্ম দিতে পারে, কিন্তু মা বিবি জন্ম দিতে পারবে না। হাজি, আমার মায়ের পেটে যত মেয়ে ছেলে হবে ওগুলো কি হবে? আমার মায়ের পেটে যত বিটি ছেলে হবে ওগুলো কি হবে? কথা বলে না। কই গো শওকত কই? বলছে যে 10 ঘন্টা চালাইতে হবে, এই মরা গলাকে আমি কি এত চালাবো? আমি কি দায়ে পড়ে গেছি নাকি? মুখ না খুললে ওখানে কথা বলবো না। তো আজও যত বিবি আছে, মা আছে, যত মা আছে, তাদের পেটে যত বিটি ছেলে হবে তাকে কি বলে ডাকতে হবে? বোন। কিন্তু বিবির পেটে যদি বিটি ছেলে হয়, মা বলতে পারেন, অসুবিধা নেই। বিবির পেটে বিটি ছেলে হলে তাহলে আজও বিবিরা মাকে জন্ম দেয়। জি, তাহলে এ কেন এদেরকে এত হেলো ফেলে রাখা হয়েছে? বিবি আগে। এবার শুনেলেন, আরো দলিল দিচ্ছি। বিশ্ব নবী মসজিদে নববীতে বসে আছেন, শুধু একা নাই, সাহাবীদের ভিতরে বসে আছেন। আর মজলিসের ভিতরে একজন উঠে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সব থেকে প্রিয় মানুষের নামটি বলেন। আল্লাহর নবী এতটুকু গোপন করলেন না, পরিষ্কার বললেন আয়েশা।
জি, আয়েশা শুধু দুনিয়ার বিবি নয়, জান্নাতেও বিবি থাকবে, ও জান্নাতেও বিবি থাকবে রসুলের। দ্বিতীয় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর তো হলো, এবার দু নম্বরে কাকে ভালোবাসেন বলেন? নবীজি দ্বিতীয়বারও বললেন আয়েশা। দেখেন বিবির নাম লিখেছে। তারপরে নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইবার মেয়ের নাম নিলেন, এবার একটা পুরুষের নাম নেন যাকে আপনি খুব ভালোবাসেন। তৃতীয়বারে বলছেন আয়েশার আব্বা। তাও আবু বাকার বলছে না, ওই আয়েশার নামটা লিখে দিয়ে বলছে আয়েশার আব্বা। জি, আমরা শ্বশুরকে মনে করি যে শ্বশুরের সাথে ঠাট্টা করা যায় না। আরে সম্বন্ধীর সঙ্গে সব ঠাট্টা করে, সব থেকে মজার মজার ঠাট্টার সাথী হচ্ছে শ্বশুর। সে আমাকে তার মেয়েকে আমার কোলে দিয়েছে, এর থেকে ঠাট্টা করার আর কে থাকবে? জি, আল্লাহ রসুল আর আবু বাকার ঠাট্টা করেননি? করেছেন, কিন্তু সঙ্গত, আমাদের অসঙ্গত হয়ে যায়। বিশ্বনবী আর আবু বাকার অন্ধকারে দুইজন খেজুর খাচ্ছেন, আর খেজুরটা মাঝে নামানো আছে। একবার বিশ্বনবী তুলছেন, একবার আবু বাকার তুলছেন, দুইজনের সম্পর্কে কিন্তু শ্বশুর জামাই। বিশ্বনবী এইভাবে খাওয়ার পরে আঁটিগুলোকে ধরে নিচ্ছেন, আর আঁধারে আঁধারে আঁটিগুলো আবু বাকারের দিকে দিয়ে দিলেন। আর দেওয়ার পর বলছেন, হে আমার শ্বশুর আবু বাকার, যখন খেজুর খাওয়া শেষ হয়ে যাবে তখন আঁটিগুলো গুনবো। তার মানে কে কটা খেয়েছে, এটা ইয়ার কি করলেন আর কি ঠাট্টা, বলে নাই কে কটা খেয়েছে, ওই পর্যন্ত যায়নি, খালি বলছে আঁটি গুনবো। এবার আবু বাকার উত্তর দিচ্ছেন, ও দয়ার নবী গো, ও বাপ জামাই আমার, যদি কেউ আঁটি গিলে দেয় গুনে কি লাভ হবে বা? জি, আঁটি যদি কারো গিলা অভ্যাস থাকে তো গুনে কি লাভ হবে? জি, শ্বশুর হলো মজার জিনিস। তাহলে দেখেন মেয়েদের নাম আল্লাহ রসুল নিলেন যে আমি সব থেকে ভালোবাসি বিবিকে। নাম্বার 3, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে বাম পাঁজরের হাড় থেকে বানিয়েছেন, ডান দিকে কেন বানালো না? ডান হাতে সালাম করো, ডান হাতে দাও, ডান হাতে লাও, ডান হাতে খাও, ডান হাতে পান করো, ডান দিক থেকে পরিবেশন করো, সবই তো ডানকে বেশি ভালোবেসেছেন, কিন্তু বিবির বেলায় বাম দিকের হাড়টা কেন নিলেন? কেন নিলেন? এর ব্যাপারে তফসির হচ্ছে আপনার দিল হৃৎপিণ্ড যেটা আছে, দেখেন তার স্পন্দনটা বাম দিকে আছে, দপদপ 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 করেছেন, আল্লাহ ওটা বাম দিকে ফিট করেছেন আর বিবিকে বাম দিকে থেকে নিয়েছেন। তার মানে আল্লাহ বলতে চাইছেন তোর বিবি তোর দিলের কাছের মানুষ, এই দিককার নয়, যেখানেই তোর দিল তার পাশের হাড় থেকে বানালাম, তার মানে বিবি তো এই দিলের কাছে মানুষ, তাকে দিলের সঙ্গে জড়িয়ে ধরে রাখ, তাকে চিরদিন ভালোবেসে রাখ, খবরদার দিল থেকে তাকে সরিয়ে দিস না। আল্লাহর কত কত গভীর তথ্য রয়েছে।
এর জন্য বন্ধুরে, আমাদের পৃথিবীতে আজকে রাস্তাঘাটে সুসন্তান নাই কেন? আজকে যেখানে যাবেন কুসন্তানে ভর্তি হয়ে গেছে। তার একটাই কারণ যে যতগুলো সন্তান দেওয়ার ফ্যাক্টরি রয়েছে পৃথিবীতে, যতগুলো সন্তান দেওয়ার ফ্যাক্টরি রয়েছে পৃথিবীতে, যতগুলি সন্তান দেওয়ার ফ্যাক্টরি রয়েছে পৃথিবীতে, তাদের উপরে শারীরিক মানসিক অত্যাচার চলছে। এই অত্যাচার চলার কারণে সুসন্তানের অভাব পড়ে গেছে। জি, অত্যাচার চলছে না গো? হ্যাঁ, খুব চলছে, কিন্তু আমরা বুঝি না। আপনাদের বিরক্ত লাগছে নাকি? তাতে খুব হ্যাঁ বলতে বলছি তখন বলছে না। হ্যাঁ? তো একটা জিনিস বুঝি, তাহলে মেয়েদেরকে আল্লাহ বললেন উর্বর জমি, তাদেরকে খেয়াল রাখতে হবে। আর একটা আয়াত আপনাদের সামনে পড়েছি, সেটা একটু 2 মিনিট পর বলছি। তো মহিলা হলো হৃদয়ের জিনিস, তাকে ভালোবাসো। এবার আল্লাহ কি বলছেন দেখেন, একটা হলো দেহ আর একটা হলো আত্মা। জি, আর একবার বলছি, একবার হলো দেহ আর একটা কি? আত্মা। দেহর ধ্বংস আছে না নাই? কথা বলে না। দেহর ধ্বংস আছে, আত্মার নাই। এটা মুখস্থ করেন তবে বুঝতে পারবেন বিবি কি জিনিস। দেহর ধ্বংস আছে না নাই? আত্মার নাই। জোরে বলবেন তো ইউটিউবে হবে, তাহলে মালদালারা মনে করবে যে বড় জলসা করছে। হ্যাঁ, আমার ওখানে দাম বাড়বে গো। নাহলে বলবে ঘরের পাশে প্রায় ছোট ছোট বকার, আমরা যখন ছোট জলসা বলি তখন ডেটটা লেয় না। হ্যাঁ, তো হ্যাঁ, দেহ আর আত্মা। এবার বিবি দেখেন, পৃথিবীতে আমার যত আত্মীয় আছে আমি লিস্ট করতে লাগলাম, এক নম্বর থেকে ধরতে শুরু করলাম। মা বাপ ভাই বোন লিখতে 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 মামাতো ভাই, ফুফুতো ভাই, ফুফুতো ভাইয়ের ছেলে, সেই ভাইপো পর্যন্ত লিখলাম, লিখে শেষ করে দিলাম গোটা খাতাটা। আর একদিকে পাতাতে শুধু লাগলাম আমার বিবি। তো এরাকে আর ও একাকে, আমার মা বাপ এই দিকে আছে, এই ভিড়ে, এই কটা সব আমার বডির সঙ্গে সম্পর্ক, আমার দেহের সঙ্গে সম্পর্ক। আমার যে মেয়েটা আল্লাহ আমাকে দিয়েছেন উপহার, সেটা আমার কার সঙ্গে সম্পর্ক? আমার দেহের সঙ্গে সম্পর্ক। আর বিবি হলো আত্মার সঙ্গে সম্পর্ক। কথাটা বুঝাতে পারলাম? তাহলে মূল্য কার বেশি? একটা ডাঁড়িতে সব চাপিয়ে দেন, যা ওজন হবে ও তার 100 গুণ বেশি ওজন হবে। কেন? এটা আল্লাহ বলছেন। এখন আমাদের দেশালি একটা মনোরোগ আছে, মনোরোগ, মানসিক রোগ। সেই রোগটা কি? ধরেন শ্রীকৃষ্ণপুরে কোনো একটা ছেলের বিয়ে হলো, তার 3টে বোন আর মা ঘরে আছে, তিন বোন আর মা, টোটাল চারটা মহিলা ঘরে আছে। আর ওই মেয়েটা বউ হয়ে এলো ওই বোন তরফে ধরলেন ভাতকুন্ডা থেকে, দিয়ে এখানে ঢোকার পর 4 দিন 5 দিন 10 দিন শান্তিতে গিয়ে মাস ছয়েক পর এবারে নির্যাতন শুরু হলো। মেয়েদেরকে নির্যাতন মেয়েরাই করে, পুরুষে করে না। কথা বোঝাতে পারলাম? এবার নির্যাতন শুরু হলো, কে করছে? মা। কে করছে? তিনটে বোন। তুই দেখতে পাস না, তোর চোখ কানা, তোর মা শিখায় নাই, তোর বাপ শিখায় নাই। এই যে মানসিক অত্যাচার চলছে, কে চালাচ্ছে? মেয়েতে না পুরুষে? মেয়েতে। এই বোন আর মা এরা চালাচ্ছে। এদের ভিতরকার দাবি কি জানেন? এদের ভিতরকার দাবি হচ্ছে, ওটা মুখে বলে না, খালি আমার ভাইটা ছিল বলি তুই গোদ পেলি, তাছাড়া তুই থাকতিস কোথায়, এই দাবি। তো ওর ভাইটা ছিল বলি তুই গোদ পেলি, তুই তো কারো ভাইয়ের কাছে যাবি রে বাবা। আমি যেমন কারো মেয়েকে আমার বিছানায় এনেছি, আমার মেয়েকে আমি জামাইয়ের হাতে তুলে দিয়েছি, এটাই তো নিয়ম। আমার বোন কারো ঘরে যাবে, কারো বোন আমার ঘরে আসবে, এটাই তো শরীয়ত। এত কিসের গরম দেখাইছিস? কিন্তু না, ওরা মনে মনে ভাবে। তো আমার মা একটা কথা বলেছেন, আমার তো 6 বছর 5 বছর বয়সে মা মরে গেছে, আমার মনে নাই। তো প্রায় আমার বোনেরা বলেন যে আমার মা আমাদেরকে বলতেন, আমার বোনদেরকে আমার মা বলতেন, এ মা আমার তো অনেক অসুখ হয়েছে, মরে যাব। তো ভাবিদের সঙ্গে, তখন দু ভাইয়ের আমাদের কারো বিয়ে হয়নি, তোদের ভাবি আসবে, ভাবিদের সঙ্গে খারাপ ব্যবহার করিস না, এর লস কি হবে জানিস? ওর পেটে যখন বাচ্চা হবে, তো ওই বাচ্চাকে খেতে দেবে, সকাল সন্ধ্যা বলবে তোর ফুপুরা জ্বালিয়েছিল। তো পক্ষান্তরে ভাইপোদের সামনে তোরা দাঁড়াতে পারবি না, ও তো বলে দেবে তোর ফুপুরা জ্বালিয়েছিল। আর মা আর ফুপু দুটার মধ্যে ওর কাছে কোনটা দামি হবে? দুদিন পরেই তো, আজকে বিটি ছেলে, কালকে বৌমা, পরের দিন সে মা। আজকে বিটি ছেলে কোথায় গেছিল গো? মেয়ে দেখতে গেছিলাম। বিটি ছেলে যখন চলে এলো ইজাব কবুল করে, ওর নাম কি হলো? বৌমা। দিয়ে 3 দিন 7 দিন পরে ওর পেটে যখন একটা হয়ে গেল, বংশের মা হয়ে গেল। তার মা যখন হয়ে গেল, তখন তোরা তো বাইরের ছেলে বলবে ফুপু আইছে, তার থেকে মাকে বেশি সম্মান করবে। যারা খুব বুদ্ধি কম তারা ভাবিদের বিরুদ্ধে কথা বলে আর বাপের ঘরটাকে জ্বালিয়ে রেখে দেয়। কথা ঠিক বলছি না ভুল? আপনাদের বিরক্ত লাগেনি তো? হ্যাঁ। এরপরে আসেন, আমি যে কথাটা বলছি আল্লাহর কথা বলছি, মা আমার, বোন আমার, ওরে আমার ভাইরে, ওরে আমার বন্ধুরে। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা।
এখন কত বড় কথা বললেন। আল্লাহর নিশানা আছে না নাই? নিশানা বুঝেন? একটু পানি খাই, ওষুধ খাই তো মুখটা খুব কষ্ট পায়। পিয়াসের জন্য পানি খেয়েছি না, জিভটা আটকে গেছে। কেমন? এত বড় আসমান, এত বড় পাহাড়, এ আল্লাহ তুমি হাতিকে কেমন করে বানালে, উটকে কেমন করে বানালে, আল্লাহ মুরগিটা কি সুন্দর বানিয়েছে, ডিম দিচ্ছে। তাহলে এগুলো আল্লাহকে পাওয়া, আল্লাহকে বোঝার নিশানা কি নিশানা নয়? তেমনি আল্লাহ বলছেন যতগুলি তুই নিশানা দেখছিস তার ভিতরে একটা নিশানা আমি তোদেরকে খেয়াল করিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখ। অমিন আয়াতিহি, আমার নিশানার ভিতরে এটাও একটা নিশানা, আন খালাকালাকুম মিন আনফুসিকুম, আমি তৈরি করেছি তোদের আত্মা থেকে, দেহ থেকে লয়, তোদের আত্মা সম্পৃক্ত হাড় থেকে আমি তৈরি করেছি তোদের আত্মা থেকে তোদের বিবিকে। আজওয়াজুম মিন অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, তোদের বিবিগুলি তোদের আত্মা সম্পৃক্ত থেকে তৈরি হয়েছে। এইখানটা একটু বুঝতে কষ্ট হবে, তবে আমি বোঝানোর চেষ্টা করছি। এই দিকে থাকলো সব, বিবির নামটা আলাদা পাতায় থাকলো, সবারই সাথে দেহর সম্পর্ক, বিবির সাথে আত্মার সম্পর্ক। আল্লাহ বলে দিলেন তোর আত্মা ও ওর আত্মা একসঙ্গে সম্পৃক্ত করেছি আমি। একজন দার্শনিক এইটাকে নিয়ে কি বলেছে জানেন? বিবি হলো হারানো সম্পদ। লে মজা, আমি এখান থেকে হাঁটছি, আমার পকেটে একটা মটর কলাইয়ের মতো সোনা ছিল, পড়ে গেছে, আমার আর টেনশন যেছে না। ওর দাম যদিও 20,000 টাকা কি 50,000 কি 1 লাখ, কিন্তু সম্মান কি, ওটা আমাকে মদিনা শরীফ থেকে বা কোনো জায়গা থেকে গিফট করা হয়েছে, কলজেটা ফেটে গেছে। 10-20 বছর পর এক দুদিন লয় গো, এই রাস্তা দিয়ে মোটরসাইকেলে পেরিয়ে গেছি আর পেয়ে গেছি, মনটা কেমন হবে? কথা বলে না? হারানা সম্পদ পেলে মনটা ভালো হয় না? তো বিবির সঙ্গে সম্পর্ক পৃথিবীতে নয়, এটা কোরআন বলছি না, এটা হাদিস বলছি না, এটা দর্শন বলছি, এটা মারেফাতের তত্ত্ব বলছি, এটা ফিলোসফি বলছি। মারেফাতওয়ালারা বলছে বিবির সাথে আজকে তোমার প্রথম সম্পর্ক নয়, ওটা যে তোমার বিবি, এটা আত্মা জগতের বিবি। আত্মা জগতে তোমার বিবি ছিল, বহুদিন তোমার কাজ ছাড়া হয়ে গেছে, সে চলে গেছে নতুন গ্রাম, একজন জন্মে আত্মা তার মায়ের পেটে জন্ম নিয়েছে, তুমি পুবারে আমার মায়ের পেটে জন্ম নিয়েছো, সেও বড় হচ্ছে, তুমিও বড় হচ্ছ, দুই আত্মা যখন এক জায়গায় হয়ে যাবে, পুরাতন প্রেম তাদের জেগে উঠবে। মা তুমি কিছুই করে নিতে পারবে না, বোনও তুমি কিছুই করে নিতে পারবে না। বিবির বিরুদ্ধে বেশি কথা বললে বেটাকে হারাবে, ভাইকে হারিয়ে দেবে, কারণ সেটা তার জান্নাতের সাথে, এটাকে কেউ কেটে দিতে পারবে না। আল্লাহ বলছেন তাদেরকে আমি বানিয়েছি, বিবিদেরকে বানিয়েছি তাদের আত্মা সম্পৃক্ত সম্পর্ক থেকে। কথাটা বুঝাতে পারলাম আপনাদেরকে?